হাই বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন আমি আছি রাস্তার ধারে, দেখতেই পাচ্ছ একটা দোকান ধারে। এখন আমি যাব খলসিনি কালীতলা, তাই গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি একটা কার্তিক পুজো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ, এই তো আমি এখন যে যাবে তাকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম সকাল সকাল। এখন রাস্তা প্রচুর খারাপ, সেই জন্য একটু ধরে ধরে গাড়িটা চালাচ্ছি, দেখতেই পাচ্ছ। মিনিমাম এক ঘন্টার উপরে সময় লেগে যাবে আমার বাড়ি থেকে। বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর একটু পরেই দেখতে পাচ্ছ পাটির বাড়িতে চলে এসেছি কার্তিক ঠাকুর পুজো দেখতে। আমি আবার এক্ষুনি বেরিয়ে পড়বো, কারণ আমি আর একটা ভাড়া আছে, সেই জন্য। তোমরা খালি গেটের লুকটা দেখো, এখানে ঠাকুর বসবে। এইখানটা ঠাকুরটা বসে কত সুন্দর লাগবে দেখতে। আর ঠাকুরটাকে তোমাদের দেখাবো, খালি দেখো। এই হচ্ছে তোমাদের গেটের ফাইনাল লুক। আর ঠাকুরটাকে কি সুন্দর তার মা একদম শাড়ি পরিয়েছে। যার বাড়ি কার্তিক পুজো হচ্ছে সে একজন বিউটি পার্লার, দেখতেই থাকো। এই হচ্ছে ফাইনাল লুক। আমি আবার রিটার্ন চলে আসছি। এটা হচ্ছে বাউড়িয়া থেকে গলসিনি যাওয়ার রাস্তাটা। এতই যে বাম্পার বলার মতো না, এত সরু রাস্তা, প্রচণ্ড গাড়ি আসছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন মানুষের কোনো জ্ঞানগম্যই নেই, যেখানে সেখানে চোখ ভস করে চলে যাবে। হর্ন মারলাম তাও শুনতে পাবে না। কী আর বলবো, সব পাগলা টাগলা লোককে নিয়ে গাড়ি চালাতে হয়। হঠাৎ করে দেখতে পেলাম একটা মন্দির, কি অপূর্ব মন্দির, সাদার ওপরে গোল্ডেন কালারের। কি ঠাকুর বলতে পারবো না, বাট বজরংবলী আছে। এই দেখো, বোঝা যাচ্ছে না। তো আমি এখন চলে এসেছি বাউড়িয়া ক্রসিংয়ে। দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, কখন ধরে দাঁড়িয়ে আছি যে ট্রেন চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, বলার মতো নয়।